এবার Sheikh Hasina কে ফেরত পাঠানোর ব্যাপারে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে পাঠানো চিঠির জবাব দিল ভারত।
ভারত থেকে Sheikh Hasina কে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠানোর দিকে এগিয়ে যাবে ভারত।
যে জুলাই মাসে গণহত্যার মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যাবর্তন প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
দিল্লির দোরগোড়ায় এখন একটাই বড় প্রশ্ন, Sheikh Hasina কে কি ফেরত পাঠানো হবে বাংলাদেশে? অবশেষে নয়াদিল্লি মুখ খুলেছে।
দর্শক, বিশাল সুখবর, অবশেষে কিন্তু বাংলাদেশের চিঠির জবাব দিয়েছে ভারত। হ্যাঁ দর্শক, অবশেষে কিন্তু হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কিন্তু ফেরত দিচ্ছে ভারত সরকার। অর্থাৎ norendra mudi রাজি হয়েছেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হাসিনা এবং কি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে। তবে এখানে একটি কথা রয়েছে, সেটা হলো আসাদুজ্জামান খান কামালকে কিন্তু আগে ফেরত দিতে চাচ্ছে তারা। অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি সময়ে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেবে ভারত, এরপরে কিন্তু হাসিনার পালা। অর্থাৎ ফেব্রুয়ারির আগে আগে কিন্তু হাসিনাকেও তারা ফিরিয়ে দিতে সম্মতি জানিয়েছে, কারণ ফেরত না দিয়ে তার উপায় নেই। আন্তর্জাতিক চাপ থেকে শুরু করে ভারতের জনগণও কিন্তু এই norendra mudi এবং হাসিনার উপর কিন্তু একেবারে ক্ষিপ্ত হয়ে গিয়েছে, কারণ অন্য দেশের একটা প্রধানমন্ত্রীকে তারা কেন নিজেদের ট্যাক্সের টাকায় দেশের মধ্যে বসিয়ে বসিয়ে খাওয়াবে? দর্শক, এটা তো কোনো দেশের জনগণই কিন্তু মেনে নিবে না। আর অন্যথায় কিন্তু হাসিনা কিন্তু এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, আর যার ফলে বিভিন্ন বিষয় মিলিয়ে অবশেষে কিন্তু ভারত বাধ্য হচ্ছে হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে কিন্তু ফিরিয়ে দিতে। যেটার কিছু অংশ বিশেষ দর্শক আপনারা শুরুতে দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটাতে ঠিক কতটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন রয়েছে। তাই আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তবে কিন্তু এই নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার পূর্বে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, তবেই কিন্তু আমরা পরবর্তীতে গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি আপনাদের সামনে পৌঁছাতে পারবো। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, এখানে আর মূল্যবান সময়টুকু নষ্ট না করে শুরুতে প্রতিবেদনটা আগে আপনাকে দেখিয়ে নিয়ে আসি।
দর্শক শ্রোতা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি বড় নিউজ জাতিকে দিয়েছেন এবং এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ যেই জিনিসটি চাচ্ছে ঠিক সেরকম একটি নিউজ কিন্তু তিনি দিয়েছেন। তিনি কি বলেছেন যে জুলাই মাসে গণহত্যার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যাবর্তন প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেন। শফিকুল আলম আসলে কি বলেছেন আরেকটু পড়ি। জুলাই মাসে গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর Sheikh Hasina র প্রত্যাবর্তনের বিষয়ে বাংলাদেশের অনুরোধের খাতির অনুরোধ খতিয়ে দেখছে ভারত। তবে সেই প্রত্যাবর্তনের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। তিনি এই ছোট্ট কথাটি তার ফেসবুকে লিখেছেন। কিন্তু বাংলাদেশের মানুষ এবং এই যে জুলাই গণ হত্যায় যারা দণ্ডপ্রাপ্ত আসামি তারা ভারতে পালিয়ে আছেন, এখন তাদের যদি বাংলাদেশে প্রত্যাবর্তন শুরু হয় এবং তাদেরকে যদি বিচারের আওতায় আনার যেই মানে মোক্ষম সময় বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে, তাদের ফাঁসির রায় কার্যকর হবে সেই অপেক্ষায় বাংলাদেশের মানুষ আছে। তো সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিউল আলম যে বক্তব্যটি দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে, তো এই বক্তব্যের মধ্য দিয়ে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ভারতে অবস্থানরত এই খুনি চক্রকে ধীরে ধীরে ভারত বাংলাদেশে পাঠাবে এবং ভারত মোটামুটি সম্মত হয়েছেন যে না, Sheikh Hasina কে তারা না দিলেও তার নিচের লেয়ারের যেই খুনি হত্যাকারী লুটেরা তারা তাদেরকে বাংলাদেশে পাঠাবেন। তো এটা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় শুধু এই যে খুনিরা বাংলাদেশে আসবে এবং তাদের বিচারের আওতায় আনবে এইটার জন্য না, যে ভবিষ্যতে এটা বিএনপির নেতাকর্মীরা হোক, জামাতের নেতাকর্মীরা হোক বা এনসিপির নেতাকর্মীরা হোক, কোনো দানব হয়ে যাবেন, খুন করবেন দেশের মানুষকে, গুলি করে হত্যা করবেন, সেই জায়গায় যেই দেশে আপনারা পালায়ে থাকেন না কেন বা পার্শ্ববর্তী রাষ্ট্র যদি যান তাহলে আপনাদের কিন্তু ধরে আনা হবে। এবং এই যে যদি এই প্রক্রিয়াটা সত্যিকার অর্থেই ভারত সম্মত হয়ে থাকে এবং যেহেতু শফিকুল আলম এটা দিয়েছেন, তিনি না জেনে না বুঝে দেওয়ার কথা না, তো যেহেতু তিনি এই সংবাদটি পাবলিক করেছেন সুতরাং আসাদুজ্জামান খান কামালকেই প্রথম ভারত পাঠাতে যাচ্ছে, এটা আমরা নির্দ্বিধায় ধরে নিতে পারি। এর মধ্য দিয়ে এই যে বাংলাদেশে দীর্ঘদিনের যে স্বৈরাচার শাসন ব্যবস্থা, তার যিনি অন্যতম একজন হোতা ছিলেন এই Asaduzzaman Khan kamal, তাকে পাওয়া মানে বাংলাদেশের অনেক অনেক কিছুই পাওয়া। তো তাকে পাওয়ার মধ্য দিয়ে হয়তো তার নিচের বা পাশের আরো যারা যারা আছেন ভারতে পালিয়ে, তারাও কিন্তু এখন আর ভারতে যে স্বস্তিতে থাকার মতো যে অবস্থা সেটা কিন্তু আর খুব একটা স্বস্তিতে থাকতে পারবেন না। এখন যে নিউজটি আমরা দেখছি এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দীর্ঘদিন যাবৎ এটাই চাই, আমরা চাই যে ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকুক, বন্ধুত্বের একটা সম্পর্ক থাকুক, পারস্পরিক যে শান্তি সৌহার্দ্য সেটাও থাকুক এবং ন্যায্যতার ভিত্তিতে সেই সম্পর্কটা থাকুক। আমি মনে করি ভারত হয়তো বা সেটা অনুধাবন করতে পারছে যে এই যে চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর যাবৎ বাংলাদেশে ভারতের যেই নগ্ন হস্তক্ষেপ এই সবকিছু দেখে এবং বাংলাদেশের জনগণের সাথে ভারতের রাষ্ট্রীয় সম্পর্ক যে একটি ব্যাপকভাবে অধপতনের দিকে যাচ্ছে বা এটা খারাপের দিকে যাচ্ছে, সেই জায়গায় এই সম্পর্কটা উন্নয়নের জন্য ভারত তাদের যে চক্রান্ত বাংলাদেশকে নিয়ে সেটা বন্ধ করে এই যে বন্দি বিনিময় যে চুক্তি আছে সেই চুক্তির মধ্য দিয়ে এই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া খুনি দর্শক, তারপরে হচ্ছে লুটেরা, তাদেরকে যদি বাংলাদেশে পাঠায় তাহলে হয়তোবা কিছুটা হলেও ভারতের সাথে বাংলাদেশের যে একেবারেই খাদের কিনারে একটা সম্পর্ক গিয়ে দাঁড়িয়েছে সেই সম্পর্কটা কিছুটা উন্নয়ন ঘটতে পারে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা বড় করবো না, এটা আমাদের জন্য কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ সংবাদ, কারণ আমরা চাই এই যে জুলাই আগস্ট বিপ্লবে এতগুলো মানুষ হত্যা করেছে, সেই হত্যার সাথে যারা সম্পৃক্ত ছিল এবং সেই সময় এই পুলিশ বাহিনী, এই বিজিবি টিজিবি, এই যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা যার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এই Asaduzzaman Khan kamal, তার শাস্তিটা হলে অন্তত পক্ষে এই যে জুলাই আগস্ট বিপ্লবে যেই চোদ্দশো দুই হাজার ছাত্র জনতা হত্যা হয়েছে, যারা এখনো অমানবিকভাবে এই বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করছেন, তাদের আত্মাটা কিছুটা হলে শান্তি পাবে।
দর্শক, ভারতের কাছে সরকার আবারও চিঠি যে দিয়েছে Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠানোর জন্য যে চিঠি দিয়েছে, সেই চিঠির বিভিন্ন বিষয় পর্যালোচনা করে দেখছে ভারত, এরকমটা গতকালকেই রণধীর জসওয়াল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তিনি জানিয়েছিলেন। তার মানে এক ধরনের আশা বাংলাদেশ সরকারের মধ্যে তৈরি হয়েছে যে ভারত এগুলো আলোচনা পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে হয়তো পজিটিভ সিদ্ধান্ত নেবে। ভারত থেকে Sheikh Hasina কে এবং আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে আনার মিশনটাই এখন বর্তমান সরকারের সব থেকে বড় মিশন। কিন্তু এর মাঝে আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একটি ফেসবুক পোস্টে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সেই ফেসবুক পোস্ট এরকম ইঙ্গিত দিচ্ছে যে Sheikh Hasina কে বাঁচাতে ভারত হয়তো বলির পাঁঠা বানাবে আসাদুজ্জামান খান কামালকে। এমনও হতে পারে যে Sheikh Hasina কে রেখে দিয়ে এই চিঠির পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিল এবং তার যে সাজা, সেই সাজা সরকার কার্যকর করলো, অর্থাৎ ফাঁসি কার্যকর করলো। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির এই ফেসবুক পোস্টে তেমনটাই মনে হচ্ছে। কিন্তু ভেতরের কারণটা কি? শফিকুল আলমের কথা, তিনি আজকে ফেসবুক পোস্টে যা লিখেছেন তাতে মনে হচ্ছে আসাদুজ্জামান খান কামালকে আমরা ফেরত পেতে যাচ্ছি, ভারত তাকে ফেরত দিতে চলেছে। তার ফেসবুক পোস্ট এবং তার বক্তব্য নিয়ে News করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে কামাল দিয়ে শুরু হবে, তারপর শফিকুল নাম লেখা হয়েছে। সেখানে বলা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যাবর্তন শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তাকে শিগগিরই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে গণহত্যার মামলায় হওয়া বিচারের রায় কার্যকর করা হবে করা যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। আজকে ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এক পোস্ট করেছেন, সেখানেই এরকম ইঙ্গিত দিয়েছেন। কি লিখেছেন তিনি? লিখেছেন, Sheikh Hasina, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত Bangladesh Awami League নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে বলে আমি গভীরভাবে বিশ্বাস করি। ভারত ইতিমধ্যেই জানিয়েছে জুলাই গণহত্যার মামলার সাজাপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ পরীক্ষা করছে। তিনি লিখেছেন, আমরা জানি হাসিনার জন্য শক্তিশালী সহানুভূতিশীল ব্যক্তিরা আছেন। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে হাসিনাকে বাঁচানোর জন্য শক্তিশালী সহানুভূতিশীল ব্যক্তি রয়েছেন। তবুও আমি ক্রমশ বিশ্বাসী হচ্ছি ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে। অর্থাৎ তিনি স্পষ্ট করে বলছেন যে Sheikh Hasina কে ফেরত না দিলেও আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই তারা ফেরত দেবে, এটা আমি বিশ্বাস করি। তার মানে কোনো একটা কিছু হয়েছে এর মাঝে।
Sheikh Hasina ষোলো বছরের শাসনামলে সংগঠিত অপরাধগুলো সম্পর্কে যতদিন যাচ্ছে ততই আলো পড়ছে বলে জানান তিনি। বলেন, সেই সঙ্গে গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা বৈশ্বিক গণমাধ্যমের আরও মনোযোগ পাবে। প্রেস সচিব লিখেছেন, কামাল বা অন্যান্য Awami League নেতারা যতই অর্থ ব্যয় করুক না কেন জবাবদিহি থেকে চিরতরে পালানোর কোনো সুযোগ থাকবে না। আরও বলেছেন, কামাল দিয়ে শুরু হবে এবং তারপর, এই বাক্যটাই একটা মানে প্রেক্ষাপট তৈরি করে যে কামাল দিয়ে শুরু করবেন। তার মানে ভারতের সঙ্গে বাংলাদেশের ভেতরে ভেতরে একটা সমঝোতা কি হয়ে গেছে? নিরাপত্তা উপদেষ্টা যে ভারত সফর করে আসলেন, সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বৈঠকে কি এরকম সমঝোতা করে এসেছেন যে কামালকে অন্তত ফেরত দিন, Sheikh Hasina কে আপনারা রাখুন? শফিকুল আলমের এই স্ট্যাটাসে আমার কেন যেন সেটাই মনে হচ্ছে যে এরকম একটা সমঝোতার দিকে সরকার এগোচ্ছে এবং একজনকে যদি ফাঁসির রায় বাস্তবায়ন করতে পারে তাহলে সরকার সেটাকে নিজেদের সফলতা হিসেবে মানে বলতে পারবে এবং সফলতা প্রকাশ করতে পারবে। সেটা যদি নির্বাচনের আগেই করে, যে এক মাস যে মেয়াদ, গতকালকে আমরা দেখলাম যে পূর্ণাঙ্গ রায়ের গেজেট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ গতকালকে থেকে যদি এক মাস ধরা যায় তাহলে ডিসেম্বরের সাতাশ আঠাশ তারিখের মধ্যে, তারপরে সাতাশ আঠাশের পরে যদি তাকে ফিরিয়ে আনা হয় তাহলে তার আর আপিল করার সুযোগ থাকবে না, এক মাস পরে আপিল করা যাবে না। সেই সময় এই আদালতের রায় কার্যকর করতে পারবে। সেরকম মিশনের দিকে কি সরকার এগোচ্ছে তাহলে? কেন যেন মনে হচ্ছে যে সেদিকেই এগোচ্ছে শফিকুল আলমের কথায়। যদিও প্রেস সেক্রেটারি শফিকুল আলম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে নিজের গ্রহণযোগ্যতাই এক ধরনের ভাটা ফেলেছেন নিজেই। সেই ক্ষেত্রে এই কথাটা কতটা গ্রহণযোগ্য হবে কিংবা কতটা বাস্তবসম্মত হবে সেটা অবশ্য প্রশ্ন সাপেক্ষ ব্যাপার।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিবেদনটি দেখে যেটা মনে হচ্ছে সেটা হলো ভারত সরাসরি বলতে পারছে না যে আমরা তাদেরকে ফিরিয়ে দেব। এটা একটা লজ্জার বিষয়, কারণ দীর্ঘ দেড় বছর যাবৎ যাকে অতিথি আপ্যায়ন করে রেখেছিল নিজেদের কাছে, এবার বিভিন্ন চাপে তাকে ফিরিয়ে দিবে, এটা কিভাবে সরাসরি বলে? তাই কিন্তু আসাদুজ্জামান খান কামালের উপর কিন্তু এটা চাপিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই আসাদুজ্জামান খান কামালকে আগে পাঠিয়ে দিয়ে পরে কিন্তু হাসিনাকে পাঠানোর পরিকল্পনা করছে ভারত। কারণ এই হাসিনাকে রাখতে গিয়ে কিন্তু আন্তর্জাতিক চাপে, দেশের জনগণের চাপে কিন্তু নরেন্দ্র মোদীর গদিয়ে কিন্তু একেবারে নড়বড়ে হয়ে গেছে, যার ফলে কিন্তু অনেকটা কষ্ট থেকে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে নরেন্দ্র মোদীকে। কারণ এতদিন যেটাই ছিল, হাসিনার যখন একটা রায় চলে এসেছে তখন কিন্তু আন্তর্জাতিক মহল কিন্তু নরেন্দ্র মোদীকে কিন্তু ভিতরে ভিতরে অনেকটাই চাপ দেওয়া শুরু করেছে, যেটি কিন্তু আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলোতে তুলে ধরা হচ্ছে না। বিভিন্ন মানবাধিকার সংগঠন থেকে কিন্তু মোদীর কাছে বারবার কিন্তু চিঠি দেওয়া হচ্ছে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য, আর যার ফলে কিন্তু নরেন্দ্র মোদী এই সর্বশেষ এই সিদ্ধান্তটি নিয়েছেন। আশা করা যায় আগামী ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে ফিরিয়ে দিবে তারা। এরপরে কিন্তু হাসিনার পালা আসছে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও ক্লিপগুলি দেখার পর এবং আমাদের আলোচনাটিকে শোনার পর দর্শক, এ সম্পর্কে আপনার মতামত কি সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলেই।